বেলঘরিয়াতে 16 বছরের পুরনো একমাত্র ISO, MSME, NITI Aayog ও সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান BMETI নিয়ে এলো গ্রামীণ চিকিৎসকদের জন্য RMP diploma course করার সুবর্ণ সুযোগ। যারা অফলাইনে ক্লাস করার সময় না পাওয়ার জন্য RMP diploma course করতে পারছেন না, তারা আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের অভিজ্ঞ রেজিস্টার্ড ডাক্তারবাবু, nurse, pharmacist, medical technologist, physiotherapist দ্বারা পুরোটাই অনলাইনে রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত ক্লাস করানো হয়। আমাদের ডিপ্লোমা কোর্সগুলি হল: 1. BIAMS 2 বছরের RMP কোর্সের basic diploma course, course fee 22,000 টাকা, সময় 2 বছর। 2. DBMS 2 বছরের homeopathy biochemic diploma course, course fee 23,500 টাকা, সময় 2 বছর। সকল কোর্সের ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ ও চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত থাকতে হবে। অ্যাডমিশন ফিজ 3500 টাকা। বাকি টাকা প্রতি মাসে ইনস্টলমেন্টের মাধ্যমে পরিশোধ করার সুব্যবস্থা আছে। Anatomy, physiology, health and hygiene, gynecology and obstetrics, practice of medicine, রোগ নির্ণয়, ADR, side effects, adverse effects, immunization schedule, diet chart, pathology, physiotherapy etcetera ক্লাসগুলো বিশেষভাবে গুরুত্ব নিয়ে করানো হয়। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে আপনি বাড়িতে বসেই আমাদের কোর্সটি করতে পারবেন। আপনি পাশ করার পরে আমাদের ওয়েবসাইট www.bmeti.in student পোর্টালে নাম থাকবে। অ্যাডমিশনের জন্য শীঘ্রই যোগাযোগ করুন BMETI institute, বেলঘরিয়াতে। ঠিকানা Belgharia Medical and Educational Training Institute, 5/199/A, Jatin Das Nagar, Belgharia, Kolkata 700056। ভর্তির ফর্ম সংগ্রহ করতে ও বিশদ জানতে হোয়াটসঅ্যাপ করুন 9732863028 নম্বরে। BIAMS ও DBMS কোর্সগুলি প্রত্যন্ত গ্রামে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবার জন্য একটি ডিপ্লোমা কোর্স, যা WHO দ্বারা সুপারিশ করা হয়। সামান্য কিছু বিধিনিষেধ মেনে গ্রামীণ প্রান্তিক মানুষদের চিকিৎসা পরিষেবার জন্য বৈধভাবে গ্রামাঞ্চলে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র অথবা নিজস্ব ক্লিনিক খুলে চিকিৎসা পরিষেবা দিয়ে পেশাদার হতে সাহায্য করে। নিজস্ব ক্লিনিকে সাপ্তাহিক ব্যবহারযোগ্য ঔষধ রাখতে পারবেন।
বিশেষ দ্রষ্টব্য, মনে রাখবেন, বৈধ RMP diploma certificate ছাড়া গ্রামীণ চিকিৎসকের ক্লিনিক খোলা, প্র্যাকটিস করা ও ক্লিনিকে ওষুধ রাখা আইনত অপরাধ। তাই বৈধ RMP certificate course পড়ার জন্য যোগাযোগ করুন BMETI এর সঙ্গে।